কোরআনের একটি আয়াত যদি সাতবার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সব মনের বাসনা ইনশাআল্লাহ তাআলা পূরণ করবেন। আপনার যত প্রয়োজন আছে সব প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করবেন যদি কোরআনের একটি আয়াতের আপনি আমল করতে পারেন। মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হন, ওই জায়গায় একটা অসাধারণ ঘটনা আছে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জিহাদের সেনাবাহিনীর প্রধান হিসেবে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি যখন শহীদ হয়ে গেলেন, জাফর রাদিয়াল্লাহু আনহু শহীদের এই সংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার স্ত্রীর কাছে যখন নিয়ে যান, তার স্ত্রী তখন এই আয়াত পড়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর কাছে গিয়ে বললেন, ও জাফরের স্ত্রী, শুনছো নাকি গো, তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। বললেন যে তুমি জানো তোমার স্বামী যে শহীদ হয়ে গেছে? আমি স্বয়ং নবী তোমার কাছে এই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য এসেছি, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা নবীজি তাকে, এটা তো ঐতিহাসিক একটা ঘটনা যে ওই যে তিনি কালেমার পতাকা নিয়েছিলেন, হাত কেটে গেছে, বাহু দিয়ে আঁকড়ে ধরেছেন, ওটা কেটে গেছে, পা দিয়ে আঁকড়ে ধরেছেন, পাও কেটে ফেলেছে, মুখ দিয়ে আঁকড়ে ধরেছিলেন। যতক্ষণ তার শ্বাস ছিল ততক্ষণ তিনি ওই কালেমার পতাকা আঁকড়ে ধরেছিলেন। এই ইতিহাস জানেন না? তো এই শহীদ হওয়ার পরে এই সংবাদ যখন তার কাছে পাঠানো হয়, তখন তিনি পড়ে বলেছিলেন হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আর কারোর দরকার নাই। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডের মধ্যে পড়তেছিলেন, তখন তিনি বলেছিলেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। একটা অসাধারণ আয়াত আছে সূরা তাওবার একদম শেষের আয়াত, এই আয়াতের আমল করলে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। যখন আপনি কোনো বিপদে পড়বেন, যখন আপনি কোনো মুসিবতে পড়বেন, যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, অথবা যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, সর্ব অবস্থায় আপনি যদি এই আয়াতের আমল করতে পারেন, আমার রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আপনি যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আমার আল্লাহ তাআলা বলেছেন ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক। আমার আল্লাহ বলছেন যে মানুষটা আমার আল্লাহর উপরে ভরসা করে, আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য যখন বিপদে পড়বেন এই আয়াতটা পড়বেন, যখন বড় কোনো অসুস্থতায় ভুগবেন এই আয়াতটা পড়বেন, যখন কোনো কিছুর প্রয়োজন আপনার হবে তখনও আপনি আয়াতটা পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সবসময় এই আয়াত যদি পড়তে পারেন, হাসবি আল্লাহ, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, আবার আল্লাহ আমার জন্য যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, আলাইহি তাওয়াক্কাল, আমি তার উপরে ভরসা করলাম, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন আরশের আজিমের রব। এই যে আয়াতটা আছে, এই আয়াত যদি আমরা পড়তে পারি বিপদের সময়, প্রয়োজনের সময়, আয়াত পড়তে দেরি হবে, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এই জন্য যখনই যত কিছুই আপনার প্রয়োজন হোক না কেন, সর্ব অবস্থায় হঠাৎ বিপদে পড়ে গেছেন, কোনো রাস্তা নাই, পথ নাই, কোনো কিছু আপনি খুঁজে পাচ্ছেন না, কি করবেন? ওই সময় আপনি বলবেন যে হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আপনি দেখবেন আল্লাহ তাআলা এমনভাবে আপনার জন্য পথ করে দিবেন, এমনভাবে আপনার ব্যবস্থা করে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারেন না। এই জন্য সর্ব অবস্থায় এই আয়াতের আমলটা ইনশাআল্লাহ তাআলা আমরা বেশি বেশি করার চেষ্টা করব।